গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো বুধবার, সকাল এখন বাজে প্রায় 10টার মতো। আজকে তন্ময়ের জন্মদিন। তো আমি সকালবেলা একটু বাজারে গিয়েছিলাম, এখানে একটা ছোট্ট করে কেক নিয়ে এসেছি আর তার সাথে মাংস এনেছি, মানে টুকটাক বাজার কিছু করেছি। আর এখানে মিষ্টি আছে দু রকমের। তো ও তো কাজে চলে গেছে, দুপুরবেলা এসে খাবে। তো কী রান্না বান্না হবে, প্রথমে তো ভেবেছিলাম যে ঘরেই খাসির মাংস করব, তারপরে প্ল্যান হলো যে না, মটন বিরিয়ানি কিনে আনা হবে। তো আসার সময় এখানে জিলিপি নিয়ে এসেছিলাম, তৃষানও পড়ে টরে চলে এসেছে। এখন দুজনে মিলে খালি পেটেই জিলিপি খাওয়া হচ্ছে। তবে আমার চা খাওয়া হয়ে গেছে, তন্ময়ও চা খেয়েছে। বিছানার চাদরটা চেঞ্জ করব আর ঠাকুরের জন্য একটু ফুল মিষ্টি আনবো। আমি না একদম ভুলে গেছি জানেন, মানে একদম মাথা থেকেই আমার বেরিয়ে গেছে। আর কেকটা আনতে না আমি একটুখানি সামনের কেকের দোকানটা, আমাদের এখানে একটা দুখানা কেকের দোকান আছে, একটা মিয়ামোর আছে আর একটা হচ্ছে মন জিনিস। মন জিনিসের কেক না খুব একটা ভালো হয় না, মানে ভালো মানে টেস্টটা খুব একটা ভালো না। তবে মিয়ামোরের কেকটা খুব ভালো, মানে এত সুন্দর খেতে লাগে, একটুখানি খেলেই মানে বোঝা যায় সেটা। তো ওই জন্য তন্ময় আবার মিয়ামোরের কেকটা খেতেই বেশি পছন্দ করে। তো সেই জন্য চলে গেছিলাম যে ঠিক আছে চলো, যে খাবে যার জন্যই সব কিছু, সে যদি খুশি হয় তো তাহলে ভালো। তো এই যে এখানে আমি যে নতুন চাদরটা গতকালকে যেটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, তো ফ্লিপকার্ট থেকে না শপসিটা কিন্তু ফ্লিপকার্টেরই একটা অ্যাপ বলতে গেলে। তো এই চাদরটা পাতার সময় দেখছি মানে মোটামুটি খুবই ছোট, তার উপরে বালিশের কভারগুলো না পুরো ঝ্যালঝ্যাল করছে, মানে একদম পাতলা। এটা যদি জলে পড়ে চাদরটার আর কিচ্ছু থাকবে না, তার উপরে একদম গোজা যাচ্ছে না, মানে একটুখানি গজে যাচ্ছে, মানে কেউ যদি উঠে বসে টসে চাদরটা উঠে যাবে। তো সেই জন্য ওটা আমি রিটার্ন করব, 3 দিন তো রিটার্ন পলিসি আছে দেখলাম। তো ওটা খুলে ভালো করে ভাঁজ করে আর পাতিনি। এই সবুজ চাদরটা যে আমার কি ভালো লাগে, এটা ফ্লিপকার্ট থেকে আমি কিনেছিলাম, এটা নিয়েছিল ওই 210 টাকার মতো। বলুন তো কেউ বলবে এটা 200 টাকার চাদর? এত সুন্দর, আর রঙটা দেখছেন মানে দুর্দান্ত, যে আসে সেই বলে চাদরটা কোথা থেকে কিনেছো। আর আমি যেহেতু খুব তোলা তোলা করে ব্যবহার করি, এটা যদি প্রতিদিন ব্যবহার করি তাহলে কিন্তু থাকবে না। তো একটু তোলা তোলা করে ব্যবহার করি বলেই কিন্তু এটা এত সুন্দর আছে। আর এটা এতবার কাচলে না রং উঠে যাবে। তো যেহেতু আজকে ওই তন্ময়ের জন্মদিন, সেই কারণে চাদরটা পাতলাম, তো একটুখানি দিনটাকে স্পেশাল করার জন্য আর কি। তো গতকালকে আমি বলেছিলাম যে এইসব করতে আর ইচ্ছা করছে না, কিন্তু কি জানেন তো, আমার মানে আমাদের মেয়েদের মনে না প্রচুর মায়া, প্রচুর মায়া। মানে আমাদেরকে যদি দুটো চড়ও মেরে দেওয়া হয়, আমার মনে হয় এক দুদিনও যাবে না, যে চড় মারবে তার সাথে গিয়ে আমরা আবার কথা বলতে যাব, মানে এরকম একটা ব্যাপার, ইগো প্রচুর আমাদের। তো এই হচ্ছে ব্যাপার, মানে ভাবলাম যে কি দরকার আছে, যা হয়ে গেছে হয়ে গেছে। আপনাদের মধ্যেও এক বন্ধু কমেন্টে বলছিলেন যা হয়েছে ভুলে যাও। আসলে কি জানেন তো, আপনি মানে যেটা হয়েছে আমি হয়তো ভাবছি ভুলে যাব, কিন্তু 2-4 দিন যাচ্ছে না, সেটা আবার মাথায় ঢুকে যাচ্ছে। তো যাই হোক, আজকে আর একদম মন খারাপ করব না। আর সকালে আজকে পাস্তা করব, তো ওই পাস্তা সিদ্ধ করে নিয়েছি। তিশানকে দোকানে পাঠিয়েছিলাম, ওকে দিয়ে মুরগির মাংস আর এখানে একটু পায়েসের জন্য চাল, কাজু, কিশমিশ, বাতাসা দিয়ে আজকে না পায়েসটা করব, খেতে খুব ভালো লাগে। এখানে পাস্তাটাও হয়ে গেছে, একটু বেশি করেই খেয়ে নেবো, কারণ এখন মোটামুটি 2টো 2:30 অবধি চলবে। রান্না বান্না খুব কিছু মানে খুব যে বেশি কিছু করব তা নয়, ওই মটন বিরিয়ানি আনা হবে, তিশান একটা সময় গিয়ে আনতে যাবে, আর আমি ঘরে চিকেন কষাটা করব, ব্যাস। এই খাবার বলতে গেলে অর্ডার করেই আনা হচ্ছে। তো মটন কষাটা এই যে না সরি চিকেন কষাটা করব, আর তার সাথে পায়েস করব। দুধগুলো এনে দিয়েছে, দুধগুলো ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিলাম, কারণ এখন করব না, দুপুরের দিক করে করব, স্নান টান করে করব। তো এখানে সব কিছু আনা হয়ে গেছে, চলুন এইবারে ব্রেকফাস্টটা খেয়ে নিয়ে ঘরের সমস্ত কাজ করব। আর আমার যেহেতু রাত্রিরে এখন বাসন মাজায় ব্যায়ামও ধরে গেছে, তো রাতের বাসনটা পড়ে থাকছে, তো ওইটাতেই আমার আধা ঘন্টা চলে যায়। যতই ভাবি যে বাসনটা মেজে রাখি, কিন্তু রাত্রিরে না এত পরিমাণে ঘুম পায়, মানে 10টা বাজলেই না যেন মনে হচ্ছে কেউ আমাকে মানে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছে, এরকম একটা ব্যাপার। আর এখন যেহেতু ওষুধগুলো খেয়ে, আর হ্যাঁ একটা কথা বলে দিই, আমার যে গাইনের ডাক্তার দেখিয়েছিলাম ওষুধগুলো সব শেষ হয়ে গেছে, তো এই 2-4 দিনের মধ্যেই আমি টেস্টটা করাতে যাব, তো ভীষণ ভয় লাগছে। আর কালী পুজোটা কাটলে তারপরে যাব, মোটামুটি মঙ্গলবার আর বৃহস্পতিবার নাকি মঙ্গলবার না বুধবার বললো আসবেন না, সে যাই হোক গিয়ে শুক্রবারে আমি মোটামুটি যাব, কারণ শুক্রবারটাতে কোনো অসুবিধা নেই। আর ফোন করে যেতে বলেছে, তো ভীষণ ভয় লাগছে, হ্যাঁ জানি না কী হবে। তো যাই হোক টেস্টটা তো করাতেই হবে। চলুন ত্রিশানকে দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিলাম, দুজনের জন্য একদম ঠিকঠাক হয়েছে, বেশিও নয় কমও নয়। আর দেখুন আজকের দিনেই কাচাকুচিটাও পড়ে গেছে, মানে অনেকগুলো দেখছি বাসি জামা কাপড় আছে, তার উপরে এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ভোরের দিক করে চাদর গায়ে দিতে হচ্ছে, তো ওই চাদরটাই একটু জল ধোয়া করে নিচ্ছি। আর এখানে তন্ময়ের কয়েকটা গেঞ্জি, তিশানের প্যান্ট এইসব ভিজিয়েছিলাম, ভাবলাম আগের কাজ না আগে করে নিই, কারণ জামা কাপড়গুলো নাহলে শুকোবে না, তো ওই জন্য কাচাকুচি করে নিয়ে তারপরে, আর যেহেতু মুরগির মাংস তো খুব একটা বেশি সময় লাগবে না, সব কিছু দিয়ে বসিয়ে দেবো ব্যাস, এখন ও আস্তে আস্তে হবে। আর আলু দেবো না, শুধু চিকেন কষা করব। মটন বিরিয়ানি আনবে, আর আমি যেহেতু খাসির মাংসটা খুব একটা পছন্দ করি না, সেই জন্য আমার জন্য একটা চিকেন বিরিয়ানি আনবে। আর মাকে একটুখানি ওই রাত্রিরে পরোটা করব, ওই পরোটা, মাংস, কেক, মিষ্টি এইসব শাশুড়িকে দিয়ে দেবো। এখানে কাচাকুচি করতে বসে গেছি এই যে। আর তন্ময়ের গেঞ্জিগুলো পুরোটা সব কিছু ঠিক থাকে, ঠিক এই বুকের কাছটা থেকে পেটে, মানে পেটের কাছটাতেই পুরো কালশিটে হয়ে থাকে। বলে কি যে ওই নিচু হয়ে কখনো কখনো কোনো মালটাল, ওদের তো নিচে কারখানাও থাকে তো। এবার দেখুন একটা মানুষ সামনে বসে থাকলে বলে দেখো বসে আছি চুপ করে, তো বলে তন্ময়দা একটু সুতোটা ধরো তো, এইরকম। ওদের ওই নিচে না ওই আমরা যে লেগিংস পরি আমরা মেয়েরা, ওই লেগিংসের যে গার্ডার হয় না, ওদের ওই কারখানায় গার্ডার, মানে গার্ডারের কারখানা, তো ওই টুকটাক কাজগুলো করে দেয় আর কি। তো চলুন এখানে হয়ে গেছে কাচাকুচি, আগে গিয়ে মিলে দিয়ে আসি। এই চাদরটা এখন ভোরের দিক করে গায়ে দিতে হয়, আর তৃষানকে একটা চাদর দিই, আমরা একটা চাদর নিই। এই দেখুন দেখছেন। আর গামছাগুলো তো আমি প্রত্যেক দিনই কেচে দিই, কারণ গামছা আমার মনে হয় প্রতিদিন কাচাটা উচিত, কারণ প্রতিদিন আমরা যেহেতু গায়ে ব্যবহার করি তো কার কী হয় না হয় প্রতিদিন একটু সার্ফ দিয়ে গামছাগুলো ধুয়ে দিই ওই জন্য। তো এইদিকে কিন্তু সব কিছু জোগাড় করে নিয়েছি, এখানে পেঁয়াজ, টমেটো, আদা রসুন পেস্ট করে নিয়েছি, অল্প একটু আদা রসুন আগের ছিল সেটাও বের করে নিলাম। মাংসও ধোয়া হয়ে গেছে, এইবারে ঝটাপট চিকেন কষাটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু ঘরদোরগুলো মুছবো। তো এদিকে রান্নাও হবে, এদিকে কিন্তু আমার ঘরের বাসি কাজগুলোও হবে। আর আজকে না অনেকটা, মানে আমি বেরিয়েছি তখন প্রায় 8:30 8:45টার সময়, 8:30টার দিক করে বেরিয়েছি, তন্ময় বেরোলো তার খানিকক্ষণ পরেই আমি বেরিয়ে গেছি। আর যেহেতু ওই মিয়ামোড়ে কেকটা কিনতে গেছি, এখান থেকে আমাদের এখান থেকে অনেকটাই দূর, আর টোটো ভাড়া করতে একটু গায়েই লাগলো, ভাবলাম হেঁটেই চলে যেতে পারবো, যাতায়াতে প্রায় 40 টাকা টোটো ভাড়া চলে যাবে। তো মন জিনিসটা আমাদের একদম সামনে, কিন্তু মিয়ামোড়টা একটু যেতে আমাদের সময় লাগে। আর এখানে যেহেতু চিকেন কষা করব, তো সেই কারণে আমি পেঁয়াজটা একটু বেশিই দিচ্ছি, কারণ তন্ময় আবার বলবে গ্রেভি দাও গ্রেভি দাও, আর ও কী করে বলুন তো, নিজে সব গ্রেভিগুলো খেয়ে নেয়, লাস্টে শুকনো মাংসগুলো আমাদের কপালে জোটে। তো সেই জন্য আজকে একটুখানি আমি গ্রেভিটা বেশি করব। তো ও কখন আসবে জানি না, বললো তো এসে আবার কাজে যাবে, তবে আমি বলেছি যদি ওবেলা কোনো কাজ না থাকে তাহলে যেও না, বললো না দেখি তাহলে যাব না। এই তো কথা হয়েছে। আর ও কিন্তু ভিডিওতে আসতে চায় না, কেক টেক যে কাটবে আমি কোনো ভিডিওই করতে পারবো না, কারণ ও ভিডিওতে আসতে চায় না। তো আমি না জোর করতে চাই না জানেন তো, কারণ মনের ওপরে জোর করে কোনো কিছু হয় না। যদি মন থেকেও বলে যে হ্যাঁ আমি ভিডিও, তুমি কেক কাটবো, তুমি ভিডিও করো, ফটো তোলো, তখন সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি জোর করে কোনো কিছু কারোর থেকে আদায় করব না। আমি এই কারণে ওকে ছেড়ে দিয়েছিলাম, কারণ আমি না একটা বউ দেখবেন বুঝতে পেরে যায় একটা স্বামীর আচরণে যে সে কি করতে চাইছে বা সে কি করছে, কেন আমার সাথে এরকম ব্যবহার করছে। তো এই কারণে আমি ওকে মুক্তি দিয়ে দিয়েছিলাম, চলো তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকবো। আমি জোর কখনোই কাউকে কখনো করি না। তোমার যদি ইচ্ছা হয় তুমি আমাকে ফোন করো, না ইচ্ছা হয় ফোন করো না, কিন্তু বাবা ব্যবহারটা ঠিক রাখো, এই হচ্ছে কথা। অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, জ্ঞান দিতে দিতে আমার এদিকে চিকেন কষার কালারটা খালি দেখুন। আর আমি একটু ধনেপাতা নিয়ে এসেছিলাম না গতকালকে, তো একটু ধনেপাতাও দিয়ে দিয়েছি। আর একটু গ্রেভিটা বললাম বেশি রাখছি, ভেবেছিলাম শুকনো শুকনো করব, কিন্তু তন্ময় না ওই গ্রেভি সব নিয়ে নেবে, তাহলে আমাদের কপালে আর কিছু জুটবে না। তো ওদিকে কিন্তু ভাত তো আজকে করব না বললাম, শুধু চিকেন কষাই করব। ঘরদোর ঝাঁট দেওয়া মোছা সব কিছু হয়ে গেছে, পায়েসটা করব। তন্ময় বললো আমার আস্তে আস্তে 3টে 3:30 বাজবে, ভাবুন তাহলে।
তো তিশানকেও দেখি দোকানে পাঠিয়ে দেবো। আর ওকে কিন্তু এখন বাজতে যায় প্রায় 1টা, ওকে আমি কিন্তু ওই বিরিয়ানি আনতে পাঠিয়ে দিয়েছি। ও এতক্ষণ ঘুমোচ্ছিলো জানেন, এখন 1টা 10 হতে যায়। বিরিয়ানি আনতে পাঠিয়ে দিয়েছি, বললাম নিয়ে চলে আয় বাবা, ঘরে থাক। এবার ও যখন পারে, কারণ ওর 3টে বলে আবার 2টোর সময় চলে আসবে, তো সেই জন্য ওকে বললাম নিয়ে চলে। আর এই চাদরটা পাতলে আমার যে কী ভালো লাগে, মনে হয় বারবার আমি দেখি এই চাদরটার দিকে। চিকেন কষার কালারটা খালি দেখুন, ওফ ও মাই গড, দারুণ হয়েছে, দারুণ।
এখন বাজে দুপুর 2:20। আমার স্নান হয়ে গেছে, ঠাকুরকে জল দিয়ে দিয়েছি, আর কিষান স্নান করলো, আর ও বিরিয়ানি নিয়ে চলে এসছে। তবে তন্ময়ের আস্তে আস্তে 3টে 3:30 বাজবে। তো ও বলছে তোমরা খেয়ে নাও, আমি খাবো না, তিশানকে দিয়ে দেবো। আর আমি ভাবছি পায়েসটা বরঞ্চ করে নিই, সেই তো বসেই থাকবো, তার থেকে বরঞ্চ পায়েসটা করে নিই। চালটা তো সিদ্ধ হয়েই গেছে। আর দুটো মটন বিরিয়ানি আর একটা চিকেন বিরিয়ানি আমার জন্য। আর চিকেন তো কষা করেইছি, একেবারে রাত্রিরেরও করে নিয়েছি। রাত্রে শুধু কটা পরোটা করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আজকে মাথার শ্যাম্পু দিলাম, এখন দুদিন ছাড়া ছাড়া না শ্যাম্পুটা দিচ্ছি, কারণ নোংরা জমে গেলে না দেখছি চুল প্রচণ্ড ওঠে, আর টেনশান থেকেও চুল ওঠে। মেন হচ্ছে রাতে ঘুম না হলে আর যদি টেনশান করেন তাহলে চুল উঠবে, এটা আমি খুব ফলো করেছি। তো যাই হোক চলুন ও কি নিয়ে এসছে আগে দেখি। আর 3 বাক্স বিরিয়ানি আর একটা বলেছিলাম থামস আপ আনতে, তো লিমকা নিয়ে এসছে। এই যে
এখানে চলুন বিরিয়ানিটা বার করি। দুটো মটন বিরিয়ানি একটা চিকেন। তবে তিশানকে দিয়ে দেবো খেতে, আমি খাবো না, আমি তন্ময় আসলেই একসাথে খাবো। দেখুন তো গতকালকে বললাম এই করব না সেই করব না, মন খারাপ, দেখছেন তো আজকে কত কি করে ফেললাম। এখনও মানে না খেয়ে বসে আছি, 2টো বাজতে যায়, ও এলে তবে খাবো। তো এটাই তো স্বামী স্ত্রীর সম্পর্ক বলুন তো। কিছু কিছু স্বামী বা কিছু কিছু বউ এই জিনিসগুলো বোঝে না জানেন তো, কী আর করব, না বুঝলে কিছু করার নেই, হাতুড়ি দিয়ে ঠুকে বোঝাতে হবে। তো চলুন এখানে ভাবলাম সময় যখন আছে তাহলে পায়েসটা বসিয়ে দিই, কারণ তন্ময়ের আস্তে আস্তে 3টে 3:30, এখন মোটামুটি 2:10 মনে হয় হতে যায়, আমি ঠিক আন্দাজে বলছি আপনাদের, তো হয়ে যাবে। আর পায়েসটা আমি না 2 কিলো না 2 কিলো দুধ এনেছি, তবে পুরো দুধটা এখন দেবো না, এখন 1.5 কিলোর মতো দুধটা এখন দিয়ে পায়েস করবো। আর 500 দুধ না রেখে দেবো, দেখবেন পায়েস করার পরে না দেখবেন দুধ খুব টেনে যায়, তো ওই দুধটা একদম ঘন করে ফুটিয়ে ওটা একদম সন্ধেবেলা করে দেবো। এখানে কাজু কিশমিশ ধুয়ে নিয়েছি। চলুন এইবারে তেজপাতা বার করি, পায়েসটা করব। জল দেবো না দুধে, একদমই জল দেবো না, কারণ খুব বেশি তো পায়েস হবে না। আর মা তো খাবে না, কারণ মা বলে জন্মদিনে ছেলের পায়েস নাকি খেতে নেই।
তো এটা আমার শাশুড়ি খায় না, সেই জন্য ওনাকে দেবো না। পায়েস এখানে একদম রেডি, দেখছেন কি সুন্দর হয়েছে না, এক ফোঁটাও দুধটা জল দিইনি।
আর চিকেন কষার
আর কালারটা দেখুন, ওফ কি দারুণ হয়েছে, পুরো একদম মানে ফাটাফাটি। তো হয়ে গেছে, চলুন এবারে আমি একটু বসি, তারপরে তন্ময় আসলে খাওয়া দাওয়া করব। 5 রকমের মিষ্টি নিয়ে এসেছি, ওকে ওই বিরিয়ানি, মিষ্টি আর চিকেন কষা ওটাই একটু সাজিয়ে দেবো। তবে জানেন তো ফোন করে বলছে কি আমাকে খেয়ে দিয়েই আসতে হবে, তো এটা শুনেই মনটা একটু খারাপ হয়ে গেল। পায়েসটা একটু বেশি করেই করেছি যাতে দুদিন ফ্রিজে রেখে খেতে পারি। সন্ধে এখন বাজতে যায় প্রায় কিন্তু 6:30। এখানে বিছানাটা গুছিয়ে নিলাম, একদম 1 থেকে 1.5 ঘন্টা এক ঘুম দিয়ে দিয়েছি। তো এইবারে জামা কাপড়গুলো যা কেচেছিলাম সব শুকিয়ে গেছে। এখন তো শীতকালে রোদ্দুর, যেখানে দেবো সেখানেই শুকিয়ে যাবে। তো এখানে সব কিছু ভাঁজ করে নিচ্ছি। তন্ময় একটু পরে আসবে বললো, ওকে আর বলবেন না, দুপুরবেলা এসে খেতে বসেছে, 50 বার ফোন করছে জানেন, ফোন করছে এক্ষুনি আসো এক্ষুনি আসো। আরে বাবা, একটা মানুষকে ভাত খেতেও তো টাইম লাগে বলুন না। বেচারা সেই হাবুড় হুবুড় করে কোনো রকম করে জামা প্যান্ট পরে না ও খেতে পারে না, যেহেতু ওর চেহারাটা একটু ভারী তো ওর একটু কষ্ট হয়। আজকে যে কিভাবে খেয়েছে ওই শুধু জানে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চলে গেল। আর সন্ধেবেলা কখন আসবে আমি জানি না। এখানে জামা কাপড়গুলো গুছিয়ে আমি এক কাপ চা খাবো, ওর ভরসায় থাকলে আমার আর হবে না। চলুন, আর এই ওয়ার্ড্রপটাতে না আর জামা কাপড় ধরছে না জানেন, এরকম ওয়ার্ড্রপ আর একটা কিনতে হবে। তবে জানেন সব শীতে এই ওয়ার্ড্রপের দামটা অনেক কমে গেছে, আপনারা কিনলে কিন্তু কিনতে পারেন। আমি কিনেছি 500 টাকা দিয়ে ফ্লিপকার্ট থেকে, সব শীতে দেখাচ্ছে 6খানা এরকম ড্রয়ারে 400 টাকা হয়ে গেছে, খুব দামটা কমে গেছে। এখানে সন্ধে দিয়ে দিয়েছি। আর দাঁড়ান আপনাদেরকে দেখাই, দুদিন আগে বলছিলাম না দুখানা কুর্তি কিনেছি। আর দেখুন না, আমি ফ্লিপকার্ট থেকে একটা জিন্স অর্ডার করেছিলাম এই কুর্তিগুলোর নিচেই পরবো বলে, কারণ এইগুলোর সাথে না ওই লেগিংসটা খুব একটা মানাবে না।
আমাদের
এখানে লঙ্কা ফাটকা ফাটাচ্ছে, সেই জন্য একটু আওয়াজ হতে পারে। চলুন কুর্তিগুলো দেখাই। এই কুর্তিগুলো আপনারা মোটামুটি সবাই চেনেন, কারণ গত বছর খুব উঠেছিল এই কুর্তিগুলো, তখন তো আমার কেনা হয়নি। এই দেখুন, এই একটা কালারের কিনেছি আর একটা সাদা, এটা মনে হয় কচি কলাপাতা কালারের, আর এটা হলো সাদা। সাদা তো আমার ভীষণ পছন্দ। আর এখানে তার সাথে দুখানা ইনার আছে ভিতরে পরার জন্য। আর এখানে তার সাথে একটা জিন্স আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো এর নিচেই পরবো বলে এই মানে এইগুলোর নিচে না লেগিংসটা খুব একটা মানাবে না, জিন্সটাই মানাবে। তো শর্ট যে জিন্সগুলো আছে ওরম একটা অর্ডার করেছিলাম। দেখুন তো কেমন হয়েছে কুর্তিগুলো দেখছেন। আর এই কুর্তিটা তো একদম বিছানার চাদরের সাথে পুরো একদম মিশে গেছে। তো এই দুখানা একেবারে আমি না পুরো একদম ফিটিংস করে নিয়েছি, পরে দেখেও নিয়েছি, একদম সুন্দর ফিটিংস হয়েছে। চলুন আপনাদেরকে দেখাই এবারে জিন্সটা। তো কিনেছি তো বটে, পরবো কবে জানি না, তবে বললাম তো জগদ্ধাত্রী পুজো চন্দননগরে যাওয়ার ইচ্ছা আছে, যদি সব কিছু ঠিক থাকে।
তো তার আগে তো আমার ওই রিপোর্টটা করাবো, গাইনের রিপোর্টটা। এই দেখুন, এই জিন্সটা অর্ডার করেছি, এই যে একদম পা অবধি নয়, গোড়ালির ওপরে শর্ট যে জিন্সগুলো হয় সেগুলো আমি পরেও দেখে নিয়েছি, একদম সুন্দর ফিটিংস হয়েছে। ফ্লিপকার্ট মোটামুটি ভালোই জিনিস দিল, তাহলে ফ্লিপকার্ট দেয় ভালো জিনিস, মাঝের মধ্যে একটুখানি না গড়বড় করে ফেলে। তো হয়ে গেছে, চাদরটা আমি রিটার্ন করে দিয়েছি। চাদরটা মানে রিটার্ন করলাম, কখন করলাম, দুপুরবেলা বোধহয় চাদরটা রিটার্ন করেছি, বিকেলে 4:30 বাজে না চাদরটা নিয়ে চলেও গেল, সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেছে। এই 2-3 ঘন্টা পরেই, 1-2 ঘন্টা পরেই মোটামুটি আমার রিফান্ডটা ঢুকে যাবে অ্যাকাউন্টে। এখানে পায়েস হয়ে গেছে, খানিকটা ময়দা মাখা ছিল বার করেছি। আর চলুন কেকটা আপনাদের দেখিয়ে দিই, কেকটা কি কেক কিনেছি দেখছেন তো, এত আটা সোটা দিয়ে, মানে দাঁড়ান আমি উল্টো দিকে না ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, সোজা দিক করি। ওই যে তন্ময় লিখে রেখেছি দেখছেন না, আমার পতি পরমেশ্বর না খুব লাজুক টাইপের, বুঝলেন তো, ওই জন্য ভিডিওতে আসতে চায় না, ওর লজ্জা করে। তার ওপর সারাদিন একটা ওই লুঙ্গি পরে আর খালি গায়ে বসে থাকে, ও আর কি ভিডিওর সামনে আসবে। তো যাই হোক, কেকটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এইভাবেই রান্নাবান্না বলতে চিকেন কষা তো একদম বেশিটাই পড়ে আছে, তো শুধু পরোটা করব তাহলেই হয়ে যাবে, আর পায়েস তো হয়েই গেল।
তো চলুন রাতে
রান্নাবান্নার মোটামুটি ছুটি ঠিক বলবো না, 9:30 9টার দিক করে পরোটাটা করব। তো এখন কেকটা ঢুকিয়ে রাখি, কখন উনি আসবেন ভগবান জানে। আর তিশানও পড়তে গেছে, আজকে বুধবার ইংলিশ পড়া আছে, ওই একেবারে আসলে তারপরেই কেক কাটা হবে। তো আপনাদেরকে দেখাতে পারলাম না, আপনারা প্লিজ কিছু মনে করবেন না।
যার জন্মদিন।
সে যদি ভিডিওতে আসতে না চায় সেখানে আমি কি করি বলুন তো, তবে আপনাদের দেখালে খুব ভালো লাগতো আমার। যাই হোক চলুন, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। আপনারা কমেন্ট করেন, খুব ভালো লাগে। তো চলুন আজকের মতো টাটা।